সুপ্রিয় কৃষিজীবী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কৃষি সমস্যা ও সমাধান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। প্রিয় দর্শক, প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে আমরা কৃষি বিষয়ে বিভিন্ন আলোচনা করে থাকি। এরই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব ধনেপাতার চাষ সম্বন্ধে। তো বন্ধুরা, চলুন জেনে নেই ধনেপাতার চাষ সম্বন্ধে। বাঙালির রসনার অন্যতম উপাদান হলো ধনেপাতা। এটি মূলত একটি শীতকালীন সবজি। এটাকে শীতকালে তরকারির সাথে ব্যবহার করা হয়, যার ফলে তরকারি হয়ে ওঠে অনন্য রকম সুস্বাদু। চলুন এবার জেনে নেই কিভাবে ধনেপাতার চাষ করা হয়ে থাকে। প্রিয় দর্শক, ধনেপাতা সাধারণত সব ধরনের মাটিতে চাষ করা যায়, তবে বেলে দোআঁশ মাটি বা এঁটেল মাটিতে ধনেপাতা চাষের জন্য সবচেয়ে উপযোগী। ধনেপাতা শীতকালীন সবজি, তাই এটাকে শীতকালে আসার আগেই রোপণ করা উচিত, তাহলে শীতকালে উপযুক্ত ফলন পাওয়া যায়। এজন্য উপযুক্ত সময় হলো আশ্বিন মাস থেকে পৌষ মাস পর্যন্ত, অর্থাৎ সেপ্টেম্বর মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত। ধনেপাতা বীজ লাগানোর পূর্বে কিছু কাজ করতে হয়। এজন্য ধনের বীজ লাগানোর পূর্বে 24 ঘন্টা ল্যাকড়ায় জড়িয়ে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি গজায়। 3 থেকে 4 সেন্টিমিটার গভীরে ধনেপাতার বীজ বপন করতে হবে। বীজ বপন করা হলে আবার মাটি দিয়ে ঢেকে পানি দিতে হবে, কিন্তু মাটি ভেজা থাকলে পানি দেওয়ার দরকার নাই। তবে লক্ষ্য রাখতে হবে যে ধনে গাছ কখনোই জলাবদ্ধ সহ্য করতে পারে না। লক্ষ্য রাখতে হবে যে ধনে গাছ কখনোই জলাবদ্ধতা সহ্য করতে পারে না। তাই জমাকৃত পানি বা বৃষ্টির পানি 1 থেকে 2 ঘন্টার মধ্যেই নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। তা না হলে ধনে গাছ পচে যাবে বা নষ্ট হয়ে যাবে। তাই সঠিক নিয়মে পানি দিতে হবে। ধনেপাতা চাষের ক্ষেত্রে গাছের অনেক যত্ন নিতে হয়। ধনে গাছে অনেক আগাছা ও পরগাছা জন্ম নেয়, তাই সর্বদা আগাছা পরিষ্কার রাখতে হবে এবং মাটি ঝুরঝুরে করে দিতে হবে। ধনে আবাদের জন্য পানি নিষ্কাশনের সুবিধা থাকতে হবে। ধনেপাতা এক মৌসুমে কয়েকবার চাষ করে চাষ করা যায়। ধনেপাতা চাষ করার ক্ষেত্রে গোবর, টিএসপি, ইউরিয়া এবং যে কোনো ধরনের জৈব সার দিতে পারেন। তবে খেয়াল রাখতে হবে সকল সার যেন পরিমাণ মতো হয়। ধনে বীজ বপনের পর মাটিতে রস না থাকলে 1 থেকে 2 দিন পর পর মাটিতে পানি সেচ দিতে হবে। তাছাড়া পাখি যাতে পাতা না খায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। অনেক সময় দেখা যায় পিঁপড়া বীজ খেয়ে ফেলে, তাই খেয়াল রাখতে হবে যাতে পিঁপড়া বীজ না খায়। সেজন্য ক্লোরোপাইরিফস গ্রুপের ওষুধ ছিটিয়ে, ওষুধ গুঁড়ার সঙ্গে ছিটিয়ে ধনে চারা লাগানোর সময় অবশ্যই জমিতে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে শেষ চাষের সময় অবশ্যই যেন দানাদার বিষ ছিটিয়ে দেওয়া হয়। ধনেপাতা খাদ্য হিসেবে গুণগুণ অনেক। ধনেপাতার মধ্যে অনেক ধরনের খাদ্য বিদ্যমান থাকে। এতে ক্যালসিয়াম, লৌহ, ক্যারোটিন প্রচুর পরিমাণে পাওয়া যায়। ধনে গাছ বেশি বড় হওয়ার আগেই তুলে খেয়ে ফেলতে হবে। আর যদি বীজ করতে ইচ্ছুক হন তবে গাছকে সঠিক মানে বড় করতে হবে। ধনেপাতা খুব ঘন হলে তা তুলে পাতলা করে দিতে হবে। তো প্রিয় দর্শক, ধনেপাতা চাষ করতে গেলে বর্তমানে আমাদের দেশে একটি লাভজনক, বর্তমানে ধনেপাতা একটি লাভজনক শস্য। তো ধনেপাতা চাষ করতে গেলে অবশ্যই খেয়াল রাখতে হবে, যত্ন নিতে হবে এবং ধনেপাতা যদি আমরা আগাম রোপণ করতে পারি তবে অবশ্যই এতে ফলন বেশি হবে এবং বাজারে অধিক দামে বিক্রি করা যাবে। প্রিয় দর্শক, ধনেপাতার অন্যতম একটি সমস্যা হচ্ছে ধনেপাতার গজানোর পরে ড্যাম্পিং অফ বা ঢলে পড়া রোগটা দেখা যায়। এজন্য আমাদেরকে যা করতে হবে, গজানোর পরবর্তীতে কার্বানডাজিম গ্রুপের ওষুধ, মনে রাখবেন কার্বানডাজিম গ্রুপের ওষুধ অবশ্যই 3 দিন পর পর দিতে হবে পরিমাণ মতো। এতে করে ধনেপাতার যে ঢলে পড়া রোগটি রয়েছে এটি সেরে যাবে। আর 7 দিন পর পর অবশ্যই ম্যানকোজেব দিবেন, এতে করে গাছ সুস্থ এবং সবল থাকবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার আজকের আলোচনা। আমার আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন এবং পরবর্তী সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা দেখবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি এবং অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন সকলেই, যেন সকলেই দেখতে পারে।
তো বন্ধুরা, পরবর্তী ভিডিও দেওয়া পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।